আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। আসলে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ এটা রাজনৈতিকভাবেই হয়, কিন্তু ক্রিকেট মাঠে মনে হয় যুদ্ধের আমেজটা বেশি থাকে। কারণ হচ্ছে এই যে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে একটা সম্পর্কের মধ্যে সবচেয়ে বড় বাধা হচ্ছে আইসিসির বিভিন্ন সুযোগ এবং সুবিধা। আইসিসি সবসময় ইন্ডিয়াকে বেশি সুবিধা, এটা পাকিস্তান দাবি করে, এবং আইসিসি সবসময় পাকিস্তানকে কম সুবিধা দেয়, এটা পাকিস্তান দাবি করে। এবং সেই সাথে পাকিস্তানি যারা লিজেন্ডারি ক্রিকেটার আছে এরা সবসময় ইন্ডিয়াকে ভাঙায় খাইতে পারে, মনে হয় তাদের কাছে খুব ভালো লাগে। যেমন পাকিস্তানের সব থেকে লিজেন্ডারি ক্রিকেটার, যাকে আমি সবসময় বুদ্ধিজীবী খেতাব দেই, সেই mohammad hafiz, তিনি কিন্তু আবারও কথা বলতে ছাড়ে নাই। তিনি এবার বলছে ইন্ডিয়ান ক্রিকেটের যারা লিজেন্ড আছে তারা নাকি মূর্খ, তারা নাকি কথা বলতে জানে না, এবং ইন্ডিয়ান ক্রিকেটের যেসব ফ্যান ফলোয়াররা আছে তারাও নাকি কথা বলতে জানে না। কারণটা হচ্ছে তারা সবসময় ইন্ডিয়ার পক্ষে কথা বলে, এটাই মনে হয় তাদের দোষ। কিন্তু পাকিস্তানি ক্রিকেটারদের বারবার একটা কথা আমি স্মরণ করে দেই, আমার মনে হয় আমার ভিডিওগুলো তারা দেখে না, যদি দেখতো তাহলে মনে হয় তাদের একটু সুবুদ্ধির উদয় হতো। কারণ তাদেরকে একটা কথা মনে করাই দেওয়ার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকি যে পাকিস্তান দলের ক্রিকেটের মেধা এখন শূন্য। কারণ পাকিস্তান দলে যারা খেলে বা যারা নতুন স্টার আসতেছে তাদের কতটুকু খেয়াল তারা রাখতে পারে। বারবার বলে আসছি যে বিশ্ব ক্রিকেটে এখন ইন্ডিয়ান ক্রিকেট টিম সব থেকে টপে। কারণ ইন্ডিয়ান ক্রিকেট টিমের লাস্ট যে তারকাগুলো আসছে দুই তিন দুই তিন বছরের মধ্যে, এই মনে করেন দীপক চাহার, এরপর তিলক বার্মা, অভিষেক শর্মা, গিল, মানে যারা যাদের যারাই আছে তারা এতটাই ট্যালেন্ট, এতটাই মেধাবী যে পাকিস্তানের এমন কোনো স্টার আসে নাই। আমি একবারই পাকিস্তানের লিজেন্ডারি ক্রিকেটারদের প্রশ্ন করছিলাম যে আপনারা কি আমাকে লাস্ট পাঁচ বছর দেখাইতে পারবেন বাবর আজমের পর আপনাদের কোনো ভালো কোনো ব্যাটার আসছে নাকি, স্টার ব্যাটার আসছে নাকি? পারবেন না। হয়তো রিজওয়ানের নাম বলবেন, আপনাদের বর্তমান ক্যাপ্টেন, কিন্তু ভাইয়া সেও কালো ভদ্রে যে রান করে তো ভালো, না হলে তো গেল। তো সব মিলাই ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে এই যে একটা উন্নতির ফারাক আছে, এই ফারাকের জন্য কি আইসিসি দায়ী? হ্যাঁ, আইসিসি তখনই দায়ী থাকে যখন আইসিসি কোনো ইভেন্ট হয়, ইন্ডিয়াকে সুবিধা দেয় বা পাকিস্তানকে সুবিধা দেয় বা অন্যান্য টিমকে সুবিধা দেয়, কিন্তু প্লেয়ারদের পারফরমেন্সের বিচারে তো আইসিসি এখানে কোনো কাজ করে না। সেখানে পাকিস্তানি লিজেন্ডারি ক্রিকেটাররা সবসময় ইন্ডিয়ার ঘাড়ে কেন দোষ চাপায় এটা এখনও আমার মাথায় আসে না, বা আমি কখনো ভাবতেও পারি না যে তারা সবসময় এই লিজেন্ডারি ক্রিকেটারগুলো আইসিসিকে ইন্ডিয়ার দিকেই ঠেলে। কারণ তারা কখনোই তাদের ক্রিকেট কাঠামোর উন্নতি নিয়ে কথা বলে না, কখনোই তাদের ক্রিকেট কাঠামো নিয়ে কাজও করে না, তারা কখনো তাদের নিজের ক্রিকেট বোর্ড নিয়েও কাজ করে না। আপনারা ইন্ডিয়ার দিকে তাকান, সৌরভ থেকে শুরু করে দ্রাবিড় থেকে শুরু করে লাক্ষ্মণ থেকে শুরু করে অজয় জাদেজা থেকে শুরু করে সবাই কিন্তু বোর্ডের নিয়োগপ্রাপ্ত কোচ। তারা তাদের ক্রিকেট যে মেধা আছে তারা ছড়াই দিচ্ছে, তারা বিভিন্ন ট্যালেন্ট ক্রিকেটার খুঁজে নিয়ে আসতেছে। পাকিস্তানে কয়জন ক্রিকেটার আছে রে ভাই যারা নিঃস্বার্থে বোর্ডের হয়ে কাজ করে? যদিও দুই একজন আসছে ওই নিজের পকেট ভারী করে চলে গেছে, আর এখানে এসে তারা ফুটানি বানাচ্ছে যে সব দোষ ইন্ডিয়ার, আইসিসি নাকি ইন্ডিয়ার নিজের ভাই, আর পাকিস্তান হচ্ছে আইসিসির সৎ ভাই। সো রানআউটে যারা দেখছেন তারা অবশ্যই একমত হবেন, সেই সাথে ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে ভুলবেন না।